আপনারা যারা ইফুটবল গেম খেলেন, আপনারা কিন্তু চাইলে ইফুটবল গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। আমরা আপনাদের জন্য রিলিজ করেছি একটি টুর্নামেন্ট অ্যাপ, যেখানে আপনারা ইফুটবল ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
এখন আমি যেটার ভিতরে আছি এটা হচ্ছে একটা efootball tournament app, অর্থাৎ এখানে আপনারা ইফুটবল ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আছে আমাদের ইফুটবল টুর্নামেন্ট অ্যাপে কী কী ফিচার আছে সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে এবং কিভাবে আপনারা ম্যাচ খেলে টাকা ইনকাম করবেন এই সব কিছু বিস্তারিত আমি আজকের ভিডিওতে বলবো। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ওকে, তো হচ্ছে এটা হচ্ছে আমাদের ইফুটবল উইনজোন নামের একটি অ্যাপ্লিকেশন যেটা আমরা রিলিজ করছি এবং আপনারা অনেকেই আছেন, তো আমি সব কিছুই অনেকে আছেন ম্যাচ অনেক খেলছেন প্লাস টাকাও ইনকাম করতেছেন। তো এটা কীভাবে ডাউনলোড করবেন না করবেন সব কিছু বিস্তারিত ভিডিওতে বলবো। তো এখানে হচ্ছে ইফুটবল আপনার ম্যাচটা ওপেন করার, আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পারবেন ইফুটবল 1v1 match, এখানে 7টা ম্যাচ আছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পারবেন অলরেডি কিন্তু এখানে যে দুইটা স্লট এটা ফুল, এটা আগে ক্লিয়ার করলাম। তো এখানে দেখেন এখানে ইফুটবল স্পেশাল ম্যাচ টাইটেলটা প্লাস এইখানে হচ্ছে টোটাল প্রাইস এখানে 20 টাকা, আপনি এখানে 10 টাকা এন্ট্রি ফি নিয়ে 20 টাকা উইন করতে পারবেন। আর এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ম্যাচ, অর্থাৎ গোল্ডেন রুল ম্যাচ না। ওকে, গোল্ডেন রুলও ম্যাচ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো ম্যাচটা স্টার্ট হবে কখন? ম্যাচটা স্টার্ট হবে 19 ঘন্টা পর। কিন্তু এখানে আমরা যদি ক্লিক করি তো তাহলে এখানে দেখতে পারেন যে ইউজারগুলো জয়েন করছে তারা এখানে দেখতে পারবেন তাদের নাম আছে। তো প্লাস হচ্ছে এখানে তারা যদি আমি এখানে লাইভ চ্যাটে ক্লিক করি, তো লাইভ চ্যাটে ক্লিক করলে দেখতে পারবেন অলরেডি কিন্তু তারা মেসেজ দিচ্ছে। এখন এখানে আমি মেসেজ দেবো যে আপনারা দুজন অ্যাক্টিভ হবেন, অ্যাক্টিভ হয়ে ম্যাচটা কমপ্লিট করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। এই যে এখানে ম্যাচের যে ইনস্ট্রাকশন রুলস এটাও আছে। তো এই বিষয়টা আগে ক্লিয়ার করে দিলাম এখানে। তো তারপর এখানে নিচে একটা ম্যাচ আছে, নিচে ম্যাচটাও কিন্তু অলরেডি স্লট ফুল। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, আর এখানে উইন প্রাইস 35 টাকা, অর্থাৎ আপনি 20 টাকা এন্ট্রি ফি নিয়ে 35 টাকা উইন করতে পারবেন। এটা কিন্তু গোল্ডেন রুল ম্যাচ। আবার এখানে যে ম্যাচ আছে এইটা কিন্তু এখনও ফাঁকা, এটাতে কিন্তু এখনও কেউ জয়েন করে নাই। এই নিচেরটা এটাতে জয়েন করে নাই, কিন্তু এইদিকে যে ম্যাচগুলো আছে যেগুলো কিন্তু জয়েন করছে এবং এগুলো ম্যাচ কমপ্লিট। যদি আমি এগুলোতে একটা ক্লিক করে আপনাদের একটু বিস্তারিত বোঝাই, এই যে দেখতে পাচ্ছেন এইটা না, এটা এখনও কমপ্লিট হয়নি। এই ম্যাচটা কিন্তু অলরেডি কমপ্লিট এবং তারা আমাদেরকে কিন্তু স্ক্রিনশটও পাঠাইছে। এই যে কোল প্লেয়ার 6, এই যে স্ক্রিনশট কিন্তু পাঠাইছে। তো এইভাবে মূলত ই ফুটবলের যে ম্যাচগুলো এগুলো পরিচালনা হয়। তো আপনারা যারা ইফুটবল গেম খেলে টাকা ইনকাম করতে চাচ্ছেন তো তাদের জন্য আমাদের এই অ্যাপ্লিকেশনটি বেস্ট হবে। তো এইখানে হচ্ছে আরও ম্যাচ আছে, এইখানে হচ্ছে কোওপি ম্যাচ, তারপর হচ্ছে ইফুটবল টুর্নামেন্ট। ওকে, তো আপাতত আমরা 1v1 ম্যাচটা অ্যাভেলেবেল রাখছি। আমাদের অ্যাপে ইউজার হওয়ার সাথে সাথে আমরা কোওপি ম্যাচ চালু করে দেবো। তো হচ্ছে এখন কিভাবে মেসেজ জয়েন করতে হবে, মেসেজ জয়েন করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল ডিপোজিট করতে হবে। এখানে ডিপোজিটে এখানে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে যে অ্যাডমোর লেখাটা আছে এই অ্যাডমোরে ক্লিক করবেন। অ্যাডমোরে ক্লিক করার পরে আপনারা মিনিমাম কিন্তু 10 টাকা অ্যাড করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমাদের এখান থেকে বিকাশ নাম্বারটা কপি করবেন। এটা কপি করার পর এই নাম্বারে আপনার 20 টাকা সেন্ড করবেন। ওকে, সেন্ড করার পরে আপনারা যে টাকাটা পাঠাইছেন, মনে করেন যে 20 টাকা পাঠাইছেন, এটা লিখবেন। তারপরে যে নাম্বার থেকে আপনারা টাকা পাঠাইছেন ওই নাম্বারটা এখানে লিখবেন। তো তারপরে আপনারা কিসের মাধ্যমে পাঠাইছেন, বিকাশ রকেট নাকি নগদ। যদি বিকাশে পাঠান তো সেক্ষেত্রে এখানে বিকাশটা সিলেক্ট করে এখানে যে ভেরিফাই পেমেন্ট লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো তারপরে আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো এখন হচ্ছে বিস্তারিত, সেটা হচ্ছে কীভাবে ম্যাচ আমাদের ইফুটবল উইনজোন নামের অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ওকে, তো এটা ইনস্টল করার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক প্লাস অ্যাপের যে মিডিয়াফায়ার লিঙ্ক এই দুইটা দিয়ে রাখবো। তো আপনারা এখান থেকে মিডিয়াফায়ার লিঙ্কে অথবা আপনার যদি টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম অ্যাপ থাকে তাহলে আপনারা ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাকাউন্ট কীভাবে করবেন আমি এইটা এখন আপনাদের বিস্তারিত দেখাবো। তো তার আগে আমি এটাকে আনইনস্টল করে দিই যাতে আপনাদের আমি সহজভাবে এবং নিখুঁতভাবে বুঝাইতে পারি। ওকে, তো এখান থেকে আমি এটা আনইনস্টল করে দিই। তো এটা আনইনস্টল করে দিলাম। তো আনইনস্টল করার পরে এখান থেকে চলে যাওয়া হচ্ছে, তো আপনারা আমার যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পাবেন। ওয়েট, আমি আপনাদের দেখাই। এই যে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আবার মোড়ে ক্লিক করার পর আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন, এই যে এরকম। তো এখানে প্রথমে দেখতে পারবেন যে অ্যাপ ডাউনলোড লিঙ্ক, এটা আছে মিডিয়াফায়ার প্লাস হচ্ছে অথবা টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারবেন। তো যাদের টেলিগ্রাম নাই তো তারা এখান থেকে অ্যাপ ডাউনলোড যে লিঙ্ক আছে এখানে ক্লিক করবেন, মিডিয়াফায়ারের লিঙ্কে ক্লিক করার পরে এখানে 3 আইকনে ক্লিক করে ওপেন উইথ ক্রোম ব্রাউজার করবেন, তাহলে ভালো হবে। ক্রোম ব্রাউজার করার পরে এখান থেকে আমাদের যে অ্যাপ্লিকেশনটি আছে ইফুটবল উইনজোন নামের, তো এটা ইনস্টল করবেন, এটা হচ্ছে ডাউনলোড করবেন। ওকে, এখানে ডাউনলোডে ক্লিক করলাম। তারপর এখান থেকে যে ডাউনলোড is starting লেখা আসছে, একটু ওয়েট করি। তারপর আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করবো। তো তারপর দেখতে পারবেন যে এখানে এটা কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে। তো এটা ডাউনলোড হোক, আমি আপাতত ভিডিওটা একটু পজ করি। তো এটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো তারপর এখান থেকে এটা ক্লিক করে এটা আমরা ইনস্টল করে নেবো। তো এখান থেকে ইনস্টল আছে। তো এখানে আমি একটা কথা বলে রাখি, ইনস্টল দেওয়ার আগে আপনার যে ফোনের নেট কানেকশন আছে এই নেট কানেকশনটা অফ করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ইনস্টলে ক্লিক করবেন। যদি তারপরে ইনস্টল প্রবলেম হয়, মানে প্লে প্রোটেক্ট নামে একটা সমস্যা দেখা দেয়, তারপরে এখান থেকে লেখা পাবেন যে মোর ডিটেলস, মোর ডিটেলসে ক্লিক করে ইনস্টল এনিওয়ে, ইনস্টল এনিওয়ে ওইখানে ক্লিক করলে আপনাদের অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল সাকসেস। তারপরে এখান থেকে ওপেনে ক্লিক করবো, তার আগে নেট কানেকশনটা দিয়ে নেই। ওকে, নেট কানেকশনটা দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে কী আছে, আপনি যেহেতু নতুন ইউজার তো এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। এখানে সাইন আপে ক্লিক করার পর এখানে পারমিশন যা চাবে সব কিছু অ্যালাউ করে দেবেন। তো এখানে আমি যা যা বলি এটা মনে রাখবেন। এখানে আপনারা ফার্স্ট নাম দিবেন, লাস্ট নাম দিবেন, এখানে আপনার ইউজার নেম দিবেন। মনে করেন এখানে আমার নাম দিলাম হচ্ছে মামুন। ওকে, এখানে আমার নামটা দিয়ে দিই মামুন। তো তারপর এখানে দিলাম হচ্ছে মিয়া, এখানে আমার ইউজার নেমটা দিলাম মামুন মিয়া। ইমেল অ্যাড্রেস দিলাম আমার, এখান থেকে একটা মনে করেন যে কোনো একটা আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিবেন। ওকে, আমি এক্সাম্পল আপনাদের একটা দেখে যে কোনো একটা জিমেল দেওয়া এটা দিলাম। তারপর মোবাইল নাম্বার দিলাম, এমনি একটা দিই আর কি, 01। হ্যাঁ, তো তারপর এখান থেকে পাসওয়ার্ড একটা দিবেন, এই যে একটা পাসওয়ার্ড। যদি কারো রেফারেন্সে অ্যাকাউন্টটা করেন তো সেক্ষেত্রে এখানে প্রোমো কোড দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তো তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। এখানে রেজিস্টারে ক্লিক করলে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল হবে। দেন আপনার অ্যাকাউন্টটা মনে করবেন যে কমপ্লিট। ওকে, তো তারপরে আপনাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত যে অ্যাপটা এটা ওপেন হয়ে যাবে। ওকে, তো হচ্ছে এখন হলো কথা একটাই, তো যারা এখনও পর্যন্ত আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেনি তারা ডাউনলোড করে নিন। আর হচ্ছে যাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, অর্থাৎ টেলিগ্রাম আছে, তারা কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।